এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল জগতের প্রখ্যাত ইমাম, তার একটা কাহিনী রয়েছে যে তিনি জগৎ বিখ্যাত এমন ইমাম, কোরআনের হাফেজ, হাদিসের হাফেজ, দশ লক্ষ হাদিসের হাফেজ। কয় লক্ষ? কোরআনের হাফেজ তো সব ইমামরাই ছিলেন। তারপরে কুদরতিভাবে দুনিয়ায় বসে আল্লাহ পাককে নিরানব্বই বার তিনি স্বপ্নে দেখেছেন। কত বড় জগৎ বিখ্যাত ইমাম, কত বড় জগৎ বিখ্যাত মুহাদ্দিস। এই লোকটা সাদামাটা চলতেন, কেউ তাকে চিনত না। অনেক দূরের এক সফরে গিয়েছেন, বেচারা কোথায় যাবেন, সেই জামানায় তো আবাসিক হোটেলের সিস্টেম ছিল না। মসজিদের দারোয়ান বলতেছে এখানে থাকা যাবে না, এখানে কোনো মানুষের থাকা নিষেধ। তখন বললেন, ভাই আমি দূরদেশের মুসাফির, আমি কোথায় যাব, আমাকে একটু বারান্দায় থাকতে দাও। তাও থাকতে দিবে না। শেষ মাস উনি পোটলা পাটলি নিয়ে যখন শুয়ে পড়ছেন, মসজিদের দারোয়ান ওনার পাওটাই না মসজিদ থেকে ওনার পোটলা পাটলি সহ বাইর করে দিয়েছে। উনি পরিচয় দেন নাই যে আমার নাম আহমদ ইবনে হাম্বল। এক যুবক বাহিরে ঘোরাফেরা করছিল, সে বলল যে ঠিক আছে, মসজিদ যখন আপনাকে গ্রহণই করলো না, চলুন আমার বাড়িতে থাকবেন আপনি আজকে। আহমদ ইবনে হাম্বল ভাবলেন আল্লাহ পাকের পক্ষ থেকে এটা বড় সাহায্য আমার। তিনি যেই ছেলেটির বাড়িতে গেলেন, যেই যুবকের বাড়িতে গিয়ে দেখেন এই যুবক সারা রাত রুটি বানায়, সকালবেলা রুটি বিক্রি করে। এর সাথে সাথে তন্দুর রুটির মতো ঠান্ডা হয়ে যায়, সকালে খাওয়া যায় না এমন না। মিশরে আছে জবের রুটি ফুটবলের মতো হয়, সারা রাত বানায়, সকালে বিক্রি করে। তো আহমদ ইবনে হাম্বল তাকিয়ে দেখছেন যুবক ওনাকে খাওয়া দাওয়া করতে দিয়ে ওনাকে বিশ্রামের ব্যবস্থা করেছে, আর যুবক বড় চুলা আছে তার বাড়িতে, সে শুধু রুটি বানাচ্ছে, কিন্তু আটা ছানতেছে, রুটির খামিরা তৈরি করছে, রুটি আগুনে দিচ্ছে, আর আস্তাগফিরুল্লাহ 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 পড়ছে। সকালবেলা ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা আমি তোমাকে সারা রাত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে দেখলাম, ব্যাপারটা কি, তুমি অন্য কোনো জিকির করো না? তখন বলছে যে দেখুন, আমি এই আস্তাগফিরুল্লাহ পড়া পড়তে পড়তে এমন নিয়ামত পেয়েছি, আমার দুনিয়ায় যত আশা ছিল সমস্ত আশা পূর্ণ হয়ে গেছে। একটা আশা শুধু বাকি আছে পূর্ণ হতে, তা হলো এই যুগের বড় ইমাম আহমদ ইবনে হাম্বলকে শুধু দেখতে বাকি, আর সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে গেছে। আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, আজকে তোমার যে মেহমান সে লোকটার নাম তো আহমদ ইবনে হাম্বল, আমি আহমদ হাম্বল। এই যুবক তো কল্পনা করতে পারে না, চিৎকার করে জড়ায় ধরে কপালে চুমে খেয়ে বলছেন যে হযরত, তাহলে এই পৃথিবীতে আমার চাওয়া পাওয়ার কিছু বাকি নাই, আস্তাগফিরুল্লাহ পড়ার মধ্য দিয়ে আল্লাহ পাক সেই আহমদ হাম্বলকেও আমার ঘরে টেনে নিয়ে আসছে। এজন্য আমাদের সর্বদা জিহ্বার মধ্যে কি থাকতে হবে? আস্তাগফিরুল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? রিজিকের কোনো অভাব হবে না ইনশাআল্লাহ। ইস্তেগফার বাড়িয়ে দেই, রিজিকের কোনো অভাব হবে না। আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর অফুরন্ত ধনাগার থেকে আপনারা আমার জন্য রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ।